নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. তো ঘরের মাঠে কিন্তু শেষটা খুবই ভালো হলো east bengal এর জন্য। এই বছরের মতন শেষ হোম ম্যাচে কিন্তু east bengal পুরো তিন পয়েন্ট, সাথে ক্লিন শিট, একটা কিন্তু খুব ভালো রেজাল্ট হয়েছে east bengal এর জন্য। কিন্তু ম্যাচ জিতেও এখনও খুশি হতে পারছে না অস্কার ব্রুজোন। কি বার্তা দিয়েছে অস্কার সেটা তোমাদের জানাবো। একমাত্র গোল করেছে ডিমি, তো ডিমি গোল করে কতটা খুশি হয়েছে, ডিমি কি বলল, এবং ক্লেটন সিলভা দিনে দিনে কিন্তু আস্তে আস্তে তার ছন্দে ফিরে আসছে। তো ক্লেটন কি বার্তা দিয়েছে সমস্ত নিয়েই কিন্তু আমরা কথা বলবো এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো কালকে কিন্তু অনেকেই স্কোর লাইন প্রেডিকশান করেছিলে এবং সবথেকে ভালো লাগছে অনেক জনের কিন্তু স্কোর লাইন প্রেডিকশান মিলেছে। স্ক্রিনে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ যে সকলে যারা জানিয়েছিলে যে এক শূন্য রেজাল্ট হবে, সেই এক শূন্য রেজাল্টেই কিন্তু east bengal জিতেছে। এবং সবথেকে ভালো জায়গা যেটা, সেটা হচ্ছে ক্লিন শিট রাখতে পেরেছে east bengal. জামশেদপুর চেষ্টা করেছে অনেক, কিন্তু দিনের শেষে east bengal ক্লিন শিট রেখে পয়েন্ট পেয়েছে এবং পুরো তিন পয়েন্ট। তো এই রেজাল্টের পর কিন্তু east bengal এর কোচ অস্কার ব্রুজনকে বেশ কিছু প্রশ্ন করা হয়েছে। সেখানে কিন্তু অস্কার ব্রুজোন বেশ কিছু বার্তা দিয়েছে। প্রথম যেটা জানিয়েছে অস্কার ব্রুজোন, যে ঘরের মাঠে প্রতিপক্ষর কাজটা কঠিন করার কাজটা আমরা চেয়েছিলাম এবং প্রতিপক্ষর বিরুদ্ধে কিন্তু আমরা কঠিন ফুটবলটা তুলে ধরতে পেরেছি। দুই পক্ষই কিন্তু অনেক সুযোগ তৈরি করেছিল, কিন্তু আমরা যেটা বলেছিলাম প্রেস কনফারেন্সে ম্যাচ শুরু হওয়ার আগে যে যে দল প্রথম গোল করবে তাদের জেতার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে, সেটাই কিন্তু আজকের ম্যাচে হয়েছে। তো এছাড়া কোচ যেটা আরও জানিয়েছে, আরও বেশি গোলে আমাদের জেতা উচিত ছিল, আমরা কিন্তু আরও অনেক বেশি গোল করতে পারতাম। ম্যাচের পর আমরা দেখলাম যে দশটা সুযোগ তৈরি করেছি, তবু বলবো সৌভাগ্যক্রম আজকে কিন্তু আমাদের প্লেয়াররা অপোনেন্ট বক্সের কাছে গিয়ে মাথা ঠান্ডা রেখেছে, আমাদের ছেলেরা ফিনিশিং ভালো হয়েছে, কিন্তু এখনও অনেক উন্নতির জায়গা প্রয়োজন। এক শূন্য গোলে এই ম্যাচটা জেতার ম্যাচ ছিল না, এই গোল ম্যাচটা কিন্তু আমরা আরও বড় ব্যবধানে জিততে পারতাম, সেই জায়গায় কিন্তু প্লেয়ারদের উন্নতি আরও করতে হবে। এবং দলের প্রসঙ্গে বলেছে, দল কিন্তু অনেকটাই ইতিবাচক দিকে গেছে, আত্মবিশ্বাস তাদের মধ্যে ফিরে এসেছে। এটা যদি বজায় রাখতে পারে তাহলে কিন্তু দিনে দিনে টেবিলের উপরের দিকে উঠে আসবে। কাজটা মোটেই সোজা নয়, কারণ আমরা যখন প্রথম দিকে শুরু করেছিলাম আমাদের হাতে কোনো রকম পয়েন্ট ছিল না, কিন্তু দিনে দিনে প্লেয়াররা বুঝেছে এবং তারা সঠিক খেলাটা খেলছে বলে অন্য দলের সঙ্গে আমরা সমানভাবে টক্কর দিতে শুরু করেছি, আস্তে আস্তে সফল হচ্ছি এবং দিনের শেষে কিন্তু আমরা আরও ভালো জায়গায় যেতে পারবো। এবং ডিমির প্রসঙ্গে বলেছে, ডিমি কিন্তু সদ্য চোট কাটিয়ে ফিরছে, আজকে ওকে ষাট মিনিট খেলাতে পেরে আমরা অনেক খুশি হয়েছি, কারণ লাস্ট ম্যাচে তাকে আমরা ব্যবহার করতে পারিনি। এই ম্যাচে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট নিজের সেরাটা উজাড় করে দিয়ে ডিমি খেলেছে, কিন্তু সেকেন্ড হাফে কিছুটা ক্লান্ত লাগছিল এবং গোল পেয়ে যাওয়ায় কিন্তু ডিমিকে আমরা আর কোনো রকম ঝুঁকি নিইনি, তাকে তুলে নেওয়া হয়েছে এবং দু তিন দিন বিশ্রাম নিলে সে কিন্তু পুরো নব্বই মিনিট খেলার জায়গায় চলে আসবে, সেটা কিন্তু দলের জন্য ভালো হবে।
এবং যে প্লেয়ারের কথা বলবো সেটা হচ্ছে ক্লেটন সিলভা। তো ক্লেটন সিলভার প্রসঙ্গে কোচ জানিয়েছে ক্লেটন কিন্তু দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার। ওকে আমরা বেশ কিছু বদল করিনি, কারণ ক্লেটন সাধারণত একজন নম্বর নাইনে খেলে, কিন্তু আমাদের হাতে নম্বর নাইন আরও একজন রয়েছে বলে তাকে কিন্তু আমরা কিছুটা নিচের দিক থেকে খেলতে বলেছিলাম এবং সে সঠিক খেলছে এবং নিজের যে দায়িত্ব সেটা কিন্তু দায়িত্ব পালন করছে এবং দিনে দিনে ক্রমশ তার আত্মবিশ্বাস ফিরে আসায় কিন্তু দলেরও জন্য এটা খুব ভালো হচ্ছে। এবং ক্লেটনকে আমরা যেটা কাজ দিচ্ছি প্রত্যেকটা ম্যাচে কিন্তু ক্লেটন সঠিক কাজ করছে। এবং যে প্লেয়ার অনেক সুযোগ তৈরি করেছে কিন্তু গোল করতে পারেনি সেটা হচ্ছে নন্দকুমার। তো নন্দকুমারের প্রসঙ্গেও কিন্তু অস্কার ব্রুসন জানিয়েছে গোল মিস করলেও কিন্তু গোলের কাছে পৌঁছাতে হয়। নন্দ কিন্তু গোলের সামনে যাচ্ছে, চেষ্টা করছে। হ্যাঁ, ওর ভাগ্য এখন সাথ দিচ্ছে না, যেদিন সাথ দেবে সেদিন কিন্তু ও সফল হবে। আমি ওর প্রশংসা করব, ওকে উৎসাহ দেবো। ও যেভাবে চান্স ক্রিয়েট করছে, যেভাবে অন্যান্য প্লেয়ারদের সঙ্গে বোঝাপড়া তৈরি করছে এবং যথেষ্ট আরও উন্নতি করতে হবে নন্দকুমারকে এবং সঠিকভাবে কিন্তু তাকে গোল করতে হবে। এবং কোচ যেটা জানিয়েছে অপোনেন্ট দলকে নিয়ে, অপোনেন্ট দলও কিন্তু ভালো খেলেছে, তাদের ফুটবলাররাও কিন্তু নিজেদের সেরা দিয়ে খেলার চেষ্টা করেছে। তবু আমাদের প্লেয়াররা তাদের ভরসা ছিল যে ম্যাচটা আমরা জিতবো, আমরা সঠিক পরিকল্পনায় কিন্তু ম্যাচ জিতেছি, এটাই কিন্তু অস্কার জানিয়েছে। তো অস্কার যে ম্যাচ জেতাচ্ছে তাতে তার কোনো রকম নিজস্ব ক্রেডিট রাখেনি, পুরো ক্রেডিটটাই কিন্তু দলকে দিয়েছে। দল ভালো করছে বলেই কিন্তু এই জয় আসছে, এটা কিন্তু দেখেও ভালো লাগছে। এবং অস্কার কিন্তু এখনও খুশি হতে পারছে না, কারণ অস্কার মানেই আমরা জানি একজন অ্যাটাকিং মাইন্ডের কোচ। আরও বেশি যখন গোল হবে তখন কিন্তু অস্কার অনেক বেশি খুশি হবে। আমরা যেরকম দেখেছিলাম পাঞ্জাব ম্যাচে পিছিয়ে থাকা অবস্থাতেও east bengal চার চারটে গোল করায় কিন্তু অস্কার অনেক খুশি হয়েছিল। তো এই ম্যাচেও চান্স এসেছিল, সেগুলো যদি আরও কনভার্ট হতো আরও বেশি কিন্তু অস্কার খুশি হতে পারতো। তো এরপর যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আনোয়ার আলী। আনোয়ার আলীকে নিয়ে কিন্তু অবশ্যই কথা বলতে হয়। আনোয়ার আলী যখন ছোটোখাটো কিছু ভুল করে তখন আনোয়ারকে নিয়ে প্রচুর কথা হয়, কিন্তু আনোয়ারের যে এই অসাধারণ পারফরমেন্স সেটার প্রশংসা করতেই হয়। আনোয়ার ম্যাচের শুরুতে কিন্তু একজন মাঝমাঠের প্লেয়ার হিসাবে শুরু করলো, পরবর্তী সময় কিন্তু তাকে আমরা দেখলাম রাইট ব্যাক পজিশনে চলে আসতে এবং পুরো ডিফেন্সকে লিড করলো। তার সাথে সাথে যেভাবে প্লে মেকার হিসাবে নিজের কাজটা শুরু করেছিল, এক কথায় আনোয়ার অসাধারণ পারফরমেন্স। আনোয়ার চান্স ক্রিয়েট করেছে এবং সবশেষে যেটা আনোয়ারের একদম শেষের দিকে এসে মুবাসির একটা ভালো বল দিয়েছিল নিখিল বার্লাকে, তো সেই জায়গাতে যেভাবে বলটা ক্লিয়ার করলো ওই জায়গাতে গিল পুরোপুরি বিট হয়ে গিয়েছিল। যদি আনোয়ারের কাছ থেকে ওরকম সঠিক ক্লিয়ারেন্স না আসতো তো হয়তো একটা গোল করে দিতে পারতো জামশেদপুর, সেক্ষেত্রে পুরো তিন পয়েন্ট থেকে কিন্তু বঞ্চিত হতো east bengal. তো অবশ্যই আনোয়ার প্রত্যেকটা জায়গায় নিজের সেরা খেলেছে এবং কালকের ম্যাচটা কিন্তু আনোয়ারের জন্য একটা দারুণ দারুণ ম্যাচ গেছে, কারণ আনোয়ারের উপরেও রীতিমতন চাপ রয়েছে। তোমরা সকলেই জানো একটা আইনি জটিলতা, তো আইনের বিষয় নিয়ে আমি বেশি কিছু বলতে চাইছি না, কিন্তু এখন ব্যাপারটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ক্লাবের কোনো সমস্যা হবে না, এমনকি আনোয়ারেরও কোনো রকম সমস্যা হচ্ছে না সামনের কয়েকটা ম্যাচে। তো সেক্ষেত্রে আনোয়ার অনেকটা চাপ মুক্ত হয়ে গেছে এবং চাপ মুক্ত অবস্থায় থাকলে প্লেয়ার কতটা ভালো খেলতে পারে তার প্রমাণ কিন্তু কালকে মাঠে আনোয়ার দিয়েছে, প্রত্যেকটা জায়গায় সফল হয়েছে। এবং যদি তার একদম রেটিং নিয়ে কথা বলি, রেটিংয়ের দিক থেকেও প্রত্যেকটা জায়গায় ডুয়েল উইন বলো, এরিয়াল ডুয়েল উইন বলো, গ্রাউন্ড কভারিং বলো, প্রত্যেকটা জায়গায় আনোয়ার নিজের সেরাটা দিয়েছে। তো কালকে আনোয়ারের পারফরমেন্স তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এবং ম্যাচ শেষে সাংবাদিকরা কিন্তু east bengal দলের দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে বেশ কিছু প্রশ্ন করেছে। সেই জায়গাতে ক্লেটনের যেটা বার্তা হয়েছে যে এই যে আমাদের জয়, এটা কিন্তু সমর্থকদের জন্য। বছরের শেষে আমরা হোম ম্যাচ জিততে পেরেছি এবং একটা ভালো রেজাল্ট হয়েছে। যেভাবে সমর্থকরা এসে মাঠ ভরিয়ে আমাদের সাপোর্ট করেছে আমরা খুবই খুশি এবং প্রত্যেকটা ম্যাচে কিন্তু আমরা এই সাপোর্ট চাই, তাহলে কিন্তু আমরা আরও ভালো পারফরমেন্স করতে পারবো। এটা কিন্তু বার্তা দিয়েছে ক্যাপ্টেন ক্লেটন সিলভা। এবং ক্যাপ্টেন কিন্তু সত্যি তার ক্যাপ্টেনশিপ করার যে মেন্টালিটি, তার উপর যে অনেকটা বেশি গুরুদায়িত্ব এসে পড়েছে সেটা কিন্তু সে বুঝতে পেরেছে এবং সঠিক সময় সঠিক কাজ করছে। কালকে ক্লেটন দেখছি স্লাইডিং ট্র্যাকেল মারছে, দেখে ভাই আলাদাই লাগছে। প্রত্যেকটা জায়গায় ফিজিক্যাল ফিটনেস তার দেখাচ্ছে, মাঝমাঠ থেকে যেভাবে বল হোল্ড করে নিয়ে আক্রমণে সাহায্য করছে, যেভাবে বিল্ড আপ প্লেতে সাহায্য করছে, এক কথায় ক্লেটন কিন্তু আউটস্ট্যান্ডিং ম্যাচ গেছে ক্লেটনের জন্য। হ্যাঁ, গোল পাচ্ছে না এটা কিন্তু বলতে পারো, বাদ বাকি কিন্তু প্রত্যেকটা জায়গায় ক্লেটন কিন্তু সেরা। আর এখন কিন্তু ক্লেটন মানে ওই নাম্বার নাইন হিসাবে খেলছে না যে ক্লেটনকে গোল করতে হবে, কিছুটা প্লে মেকার হিসাবে খেলছে। সাউল এবং তালাল এই দুজন প্লেয়ারের যে রোল ছিল সেই দুজন প্লেয়ারের রোলটা কিন্তু এখন পুরোটাই ক্লেটনের উপর। তো খুবই ভালো খেলছে কিন্তু বলতে হয়, খারাপ খেলেছে যখন আমরা বলেছিলাম, এখন ভালো খেলছে, প্রশংসা কিন্তু ক্যাপ্টেনের করতেই হয়। তার সাথে সাথে যদি আমরা ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসকে নিয়ে কথা বলি, তো ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস কিন্তু অনেকগুলো চান্স পেয়েছিল। প্রথম দিকেই একটা লালচুংনুঙ্গা মনে হয় খুব ভালো লং বল বাড়িয়েছিল, সেই জায়গায় ফার্স্ট টাচ সঠিক হলে গোল হয়ে যেতে পারতো। সেকেন্ড হাফের প্রথম দিকেই নন্দকুমার পর পর দুটো একদম সাজানো বল তৈরি করে দিয়েছিল, সেখান থেকে গোল করতে পারেনি। আরও প্রথম দিকে কিন্তু দু তিনটে ভালো জায়গা থেকে চান্স ক্রিয়েট হলেও সেখান থেকে গোল করতে পারেনি, কিন্তু দিনের শেষে ফিনিশিংটা এসেছে। তো স্ট্রাইকারদের এটাই কাজ, দশটা মিস করলেও একটা গোল করে যদি দলকে জেতায় তো তার কিন্তু সুনাম হয়। তো অবশ্যই ডিমি কিন্তু হ্যাট্রিক করতে পারতো, হ্যাট্রিক বুটটা হয়তো কালকে ছিল না, তা না হলে কিন্তু চোট সারিয়ে মাঠে ফিরেই হয়তো হ্যাট্রিকটা করে ফেলতে পারতো ডিমি। তো ওভারঅল দারুণ দারুণ পারফরমেন্স হয়েছে, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু নিজেদের যে সেরা পারফরমেন্সটা তুলে ধরছে, এতে কিন্তু খুবই ভালো লাগছে। তো তোমরা কীরকমভাবে ম্যাচটাকে এনজয় করেছো কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।